ত্রিভুজের তিন কোণের সমষ্টি তিন চার পাঁচ হলে বড় কোণটির মান কত? আগে আমরা অনুপাতগুলোকে যোগ করে নেব। অনুপাতগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি কত? বারো। যেহেতু কোনটার মান চাচ্ছে বড়র মান চাচ্ছে সেজন্য বড় পাঁচ বাই বারো, পাঁচের মান যেহেতু বড় এই জন্য আমরা পাঁচ নিয়ে নিলাম। যদি ছোটো চাইছে তাহলে তিন বাই বারো লিখতাম। তারপর যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি আমরা ভাগ করে দিচ্ছি। একশো আশি ডিগ্রি ভাগ করার পর এটাকে আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করার পর আমরা পঁচাত্তর নির্ণয় করতে পারব। কোনো সংখ্যার বর্গমূলের সাথে তিন যোগ করলে চারের বর্গ হবে। আচ্ছা, ধরে নিচ্ছে সংখ্যাটি হচ্ছে এক্স, এর মূলে বর্গমূল কোনো সংখ্যা, কোনো সংখ্যাটা ধরছিলাম এক্স, এর বর্গমূল মানে এটাকে বলা হয় রুট করে দেওয়া মানে বর্গমূল। তার সাথে নয় যোগ করতে বলছে, নয় যোগ করলে কি হবে? চারের বর্গ হবে। চারের বর্গ মানে স্কোয়ার। এখন আমরা নয় যেহেতু এখানে আছে যোগ সমান সমান যেগুলো বিয়োগ, তাহলে চার চারে ষোলো বিয়োগ হলো সাত। এই রুট আমাদের পরে সমান সমান ওদিকে গেলে কি হবে? স্কোয়ার হয়ে যাবে। তাহলে সাত সাত কত হবে? উনপঞ্চাশ আমাদের সমাধান। ভাইয়ের বয়সের ঘর যেহেতু বলা আছে, তাহলে তিন দিয়ে আমরা সূত্রকে আগে গুণ করে নেবো। তাহলে তিন সূত্র কত পাচ্ছি আমরা? একান্ন। এরপরে বলছে যে বাবা সহ, তাহলে তিনজন ছেলে ছিল, তিন ভাই ছিল, তার বাবা, তাহলে মোট কজন হলো? চারজন। মানে চারজনের গড় বয়স কত দিয়ে গুণ করতে বলছে? ছাব্বিশ দিয়ে। তাহলে ছাব্বিশ দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে ছাব্বিশ দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে পাচ্ছি আমরা একশত চার। তো এখন বলছে যে পিতার বয়স কত? তাহলে এখানে যেহেতু পিতা এবং তার তিনটে পুত্র বয়স ছিল, তাহলে আমরা এইখান থেকে এই একান্নটা বাদ দিয়ে দেব। তার মানে তিন পুত্রের বয়স আমরা বিয়োগ করে দিলাম। বিয়োগ করে দিলে কত পাবো আমরা? তিপ্পান্ন। তিপ্পান্ন আমাদের সমাধান। তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল কত? একশত সাতাত্তর। মধ্যম সংখ্যাটি কত? অপশন আমার যেহেতু দেওয়া আছে, আমি অপশন আমি ধরে নিলাম এই অপশন হচ্ছে উনষাট আমাদের মধ্যের সংখ্যা। তাহলে এর আগের সংখ্যা বেজোড় সংখ্যা কত হবে? সাতান্ন হবে বেজোড় সংখ্যা। সাতান্নর পর উনষাট, এরপর পরের বেজোড় সংখ্যা কত হচ্ছে? একষট্টি। তাহলে আমরা একষট্টি, তিনটা তিনটাকে যোগ করলে আমরা দেখো একশত সাতাত্তর পেয়ে যাচ্ছি। তার মানে এখানে বলছে যে এর মধ্যে মাঝের সংখ্যাটা কোনটা হবে বেশি, তাহলে মাঝের সংখ্যাটা হতো উনষাট। উনষাট আমাদের।